জীবনটাই গেল বেরতা, ঘুরতে ঘুরতে বুড়ো হয়ে গেলাম, একটা মাইয়া পাইলাম না বিয়ে করার মতো। এইরকম মাইয়া তো সারা জীবন ঘুরে আমি কোথাও দেখি নাই। রূপে দেখি আগুন জ্বলে।
ও বইরে, এরম তাকাই বেসু কে মোর দিকে? হ্যাঁ,
তাকাই বসি কেন? দুনিয়া ঘুইরা হইয়া গেছি বুইরা, তোর মতো মাইয়া পাই নাই বলে করি নাই এখনো বিয়া। দেখ তোরে দেখা মন গেছে আমার ভৈরা রে।
পেট্টুস বইরা দূরে যা সইরা, দিমু আছে দইরা, যাবি শেষে মইরা।
অমন কথা কয় না, ও সোনার মন দেব সোনার গয়না, ঘুরবি তুই পইরা পইরা রে।
এ বইরা, তোমার নাম কি?
বেরেন।
তোমার পাছার লিগে অপেক্ষা করছে একটা লাথি, আর তোমার হাতে হারিকেন।
ওরে আল্লাহ রে আল্লাহ, এই ছিল মোর কপালে।